দেবীপক্ষের ভোরে যখন বাংলার ঘাটগুলো ভক্তির স্রোতে মুখরিত, তখনই গজলডোবায় অন্য এক আবহ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষের পদযাত্রা। 1925 সালে নাগপুর থেকে শুরু হওয়া পথ চলা 100 বছরে পা দিল। এ দীর্ঘ যাত্রাপথের স্মৃতিকে মনে করিয়ে দিতে রাজগঞ্জ খণ্ডের উদ্যোগে আয়োজিত হল বিশেষ অনুষ্ঠান। সজ্জিত স্বয়ংসেবকরা একত্রিত হয়ে রাস্তায় নামেন। শৃঙ্খলাবদ্ধ পদক্ষেপের মধ্য দিয়ে শুধু একটি প্রতিষ্ঠানের শতবর্ষ নয়, বরং শৃঙ্খলা ও সংগঠনের দর্শনকেই তুলে ধরতে চেয়েছেন তারা। সংঘের পক্ষ থেকে জানানো হয়েছে, শতবর্ষ উদযাপনকে ঘিরে আগামী এক বছর ধরে দেশজুড়ে নানান সামাজিক ও সাংগঠনিক কর্মসূচি চলবে। দেবীপক্ষ দিনে এই সূচনা তাই শুধু উত্তরবঙ্গ নয়, দেশের সর্বত্র এক প্রতীকী বার্তা বহন করছে। উত্তরবঙ্গের শতাধিক জায়গায় আয়োজিত এই কর্মসূচি প্রমাণ করছে স্থানীয় থেকে জাতীয় স্তরের সংঘের কার্যক্রমের বিস্তার। স্থানীয় পর্যবেক্ষকদের মতে, বিশেষ দিনে এই উদ্যোগের মধ্যে লুকিয়ে আছে ঐতিহ্য ও শৃঙ্খলার এক নতুন পাঠ।
1925 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। 2025 সালের বিজয়া দশমী তিথিতে অর্থাৎ 2রা অক্টোবর এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের 100 বছর পূর্ণ হতে চলেছে। সংঘের শতবর্ষ উপলক্ষে আগামী এক বছর সারা দেশ জুড়ে বিভিন্ন কার্যক্রম চলবে। পশ্চিমবঙ্গে আজকে আমরা মহালয়ার পুণ্যতিথিতে এই স্বয়ংসেবকদের গণবেশের একত্রীকরণ এবং পথসঞ্চালনের মধ্য দিয়ে সংঘের শতাব্দী বর্ষ উদযাপনের কার্যক্রম শুরু করলাম। সারা পশ্চিমবঙ্গে আজকে প্রায় 300-র উপর স্থানে এই কার্যক্রম হচ্ছে এবং উত্তরবঙ্গে 100-র উপর স্থানে এই কার্যক্রম হচ্ছে। রাজগঞ্জ খণ্ডের সমস্ত স্বয়ংসেবকরা আজকে আমরা এখানে এই মাঠে একত্রিত হয়েছি। একত্রীকরণের কার্যক্রম হলো, এরপরে আমরা সঞ্চালনে অংশগ্রহণ করব। সঞ্চালন অর্থাৎ গণবেশের মধ্য দিয়ে আমাদের গৈরিক ধ্বজকে সঙ্গে নিয়ে আমরা রাজগঞ্জ খণ্ডের এই ভোরের আলোর এলাকার কিছুটা পথ আমরা অতিক্রম করব।
কতক্ষণ চলবে?
আরও আধ ঘন্টা।
কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
সমস্ত সমাজকে একত্রিত হতে হবে। বৈদেশিক শক্তি এবং আভ্যন্তরীণ শক্তি যারা দেশ বিভাজনের কাজ করে চলেছে তাদের বিরুদ্ধে সমস্ত ভারতীয় সমাজকে একত্রিত হতে হবে। সেই বিষয়টাই সংঘের শতবর্ষে সমস্ত সমাজকে একসাথে নিয়ে সমাজ পরিবর্তন করে আমরা ভারতবর্ষকে শক্তিশালী করব, এটাই আমাদের সংকল্প বা বার্তা।